হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুকিং স্টুডিওর আজকের আয়োজনে তৈরি করে দেখাচ্ছি দশ মিনিটেরও কম সময়ে কিভাবে মজার একটি ডিম burger তৈরি করতে পারবেন সেই পদ্ধতি। আজকাল বিভিন্ন মোড়ে মোড়ে যে ফুড ভ্যানগুলো আছে সেখানে কিন্তু সচরাচর এই burger টা অনেকেই দেখেছেন। যদিও আমি এই ডিম burger টা একেবারেই আমার মতো করে তৈরি করে দেখাচ্ছি। আশা করছি এভাবে তৈরি করে দেখবেন, আপনাদের কাছে এটাও ভালো লাগবে। প্রথমে burger টার জন্য একটা সস তৈরি করে নিচ্ছি। এর জন্য দুই টেবিল চামচ মেয়োনিজ নিয়েছি, এর মধ্যে আধা টেবিল চামচ tomato ketchup নিয়েছি, গোলমরিচের গুঁড়া নিলাম এক চিমটির মতো, বিট লবণ দিয়ে দিচ্ছি এক চিমটি। বিট লবণের পরিবর্তে আপনারা রেগুলার লবণটাও ব্যবহার করতে পারবেন। আর আমি যে পরিমাণে burger এর সসটা তৈরি করছি এতে করে দুইটা burger তৈরি করা যাবে। আপনারা চাইলে সসটা তৈরি করে এয়ারটাইট কন্টেইনারে ভরে প্রায় দুই দিনের মতো নর্মাল ফ্রিজে রেখে সসটাকে সংরক্ষণও করতে পারবেন। এবার ডিম burger এর জন্য ডিমটাকে প্রসেস করে নিচ্ছি। প্রতিটা burger এর জন্য একটা ডিম ভেজে নিতে হবে। আর ভাজার জন্য আমি নিয়ে নিলাম ডিমের মধ্যে আধা টেবিল চামচ পেঁয়াজ, স্বাদ মতো কাঁচামরিচ আর লবণ। নেড়েচেড়ে ডিমটাকে ভালোভাবে ফেটে নিচ্ছি। ডিমটা ভাজার জন্য আমি পরিমাণ মতো তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এবার ডিমটাকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আরও টেস্টি করার জন্য বাটার দিয়েও ডিমটাকে ভেজে নিতে পারেন। আর ভাজা হয়ে গেলে আমি ভাজ করে নিয়েছি ডিমটা, এতে করে burger টা তৈরি করতে সুবিধা হবে। এবার লাগবে burger বান। আপনারা চাইলে ঘরে তৈরি করতে পারেন, সেটার জন্য রেসিপি আমার চ্যানেলে আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। আবার চাইলে কিনে এনেও burger টা তৈরি করতে পারেন, এতে করে চটজলদি burger টা হয়ে যাবে। ওই একই প্যানে আমি একটুখানি দাগ কেটে ভেজে নিয়েছি, মানে টোস্ট করে নিয়েছি। এবার burger এর বানের নিচের অংশটা নিয়েছি। এখন যে সসটা তৈরি করেছি সেটাকে প্রয়োজন মতো আমি ছড়িয়ে দিয়েছি। ওপরে একটু লেটুস পাতা দিয়ে দিচ্ছি, একটা স্লাইস চিজ দিয়ে দিচ্ছি। চিজটা দিলে অনেক বেশি টেস্টি হয় খেতে, তবে আপনারা চাইলে চিজটা বাদও দিতে পারেন। শসার স্লাইস দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি টমেটো স্লাইস। আপনারা চাইলে গাজরের স্লাইসও ব্যবহার করতে পারবেন। এবার ডিমটা বসিয়ে দিচ্ছি, আর এক টুকরো রুটি বসিয়ে দিলাম। ব্যাস, dim burger রেডি। আমি এই ডিম burger টা খুবই সিম্পলভাবে তৈরি করে দেখালাম এবং আমার নিজের টেস্টে যেভাবে ভালো লাগে সেভাবে করে তৈরি করে দেখিয়েছি। আপনারা তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আজ আর বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিব। আমার রেসিপিসগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটাও ক্লিক করবেন। আমার রেসিপিসগুলো নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।